আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। তো আমরা এই মুহূর্তে সরাসরি বেতাগা গরুর হাট থেকে লাইভে আছি। আপনারা যারা দর্শক বন্ধুরা আছেন এখনই জয়েন্ট হয়ে যান। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই বলবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
এই শোনেন, আমাকে কিন্তু কিনা বেচা করা
মফিজুল ইসলাম ভাই দেখতে পাচ্ছি সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। লেখছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ঢাকা থেকে দেখছি। ধন্যবাদ ভাই মফিজুল ভাই আপনাকে। মফিজুল ভাই ঢাকা থেকে দেখছেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু জানাবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন কষ্ট করে কমেন্ট করে। মফিজুল ভাই লেখছেন অজান্তে মনে হয় আপনার সাথে আপনার সাথে মনে হয় অজান্তে আমার সম্পর্ক হয়ে গেছে ভাই। হতে পারে ভাই, আসলে সম্পর্ক ভাই আসলে তো এটা মানুষের সাথে অজান্তেই হয়ে যায়। শফিকুল ইসলাম ভাই লেখছেন যে মাংসের গরু, অবশ্যই ভাই মাংসের গরু দেখাবো। শাহিন ভাই লেখছে ভাই আপনাকে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহিন ভাই আপনি কেমন আছেন? কে কি গরু দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা গরু দেখাবো। আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন আর অবশ্যই লাইক করে দেবেন। স্ক্রিনের উপর ডাবল ক্লিক করলে কিন্তু লাইক হয়ে যাবে। একজন ভাই লিখছে ভাই এটা কোন জায়গা? ভাই এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট। ভাই যে যে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক করে দেবেন, ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। শফিক ভাই আপনি জানতে চাইছেন যে বাছুর গরুর কম দামি বাছুর গরুগুলো, অবশ্যই ভাই দেখাবো কম দামি বাছুর গরুগুলো। সবাই আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন, বেশি করে লাইক করে দেবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে কিন্তু লাইক হয়ে যাবে।
বাবু ভাই লেখছে আমার মিতা, বাবু ভাই লেখছে ভাই ফ্রিজিয়ান বকনা দেখাবেন। অবশ্যই ভাই ফ্রিজিয়ান বকনা দেখাবো। বেশি বেশি করে আমার দর্শকরা লাইভে যুক্ত হয়ে যাক, তারপর দেখাবো।
আমারে আমারে কইতে কি খালি কথা
শফিকুল ভাই আপনি ছাগলের দাম জানতে চাইছেন, অবশ্যই দেখাবো ভাই, অবশ্যই দেখাবো। আমি একটা একটা করে শুরু করি, দর্শক আরো বেশি বেশি করে যুক্ত হন, তারপর শুরু করি আর কি। সবাই কমেন্ট করবেন কে কি গরু দেখতে চান, অবশ্যই দেখাবো। দর্শক আমরা ব্যাক ক্যামেরায় চলে গেছি, আর শুরুতে আপনাদেরকে দেখাবো গাভী বাছুর, দেশি জাতের যেসব গাভী বাছুর রয়েছে সেগুলোর দাম দর জানাবো। বাবু ভাই লিখছে ভাই আমি আপনার ভিডিও নিয়মিত দেখি ভাই, ধন্যবাদ। নুরুল হুদা লিখছে অনেকজন ব্যাপারীর মোবাইল নাম্বার দিলে গুলোতে কল যায় না। আচ্ছা আচ্ছা, এগুলোতে কল যায় না সেটা লিখতে গেছিল। আচ্ছা কাকা কত এটা? কত
এটা এগারো মাস গাভিন,
কাকা কত চাইছেন কাকা?
এক লাখ তিরাশি হাজার।
ও ভাই গাভী কত চাচ্ছেন এটা? কত চাইছেন? সাতচল্লিশ। দাম দর কত কি পাইছেন? দাম দর কত কি পাইছেন?
উনচল্লিশ চল্লিশ দাম খায়,
ও আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত আছে এটা?
পঁয়তাল্লিশ হলি।
পঁয়তাল্লিশ হলে ছাড়ার নিয়ত আছে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক দেখেন প্রচুর পরিমাণ গাভী গরু আছে। এটা কার ভাই?
ভাই বাছুর তো একেবারে নতুন বাছুর না? কতদিন বয়স বাছুরের? আট দিন। দেশি গরু না? দেখি। আচ্ছা, দুধ কেমন হয় ভাই?
আড়াই কেজি আড়াই কেজি
হ্যাঁ, আড়াই কেজি দুধ হয় না? কত দাম চাইছেন ভাই?
আড়াই বিরাশি
বিরাশি। ও আচ্ছা আচ্ছা, দাম দর কি পাইছেন ভাই? কত পাইছেন?
সত্তর হাজার আটষট্টি হাজার।
সত্তর আটষট্টি। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন গাভী গরুগুলো দেখাচ্ছি, গাভী বাছুর যে কেমন দাম এগুলো। শফিকুল ভাই আপনি জানতে চাইছেন হাসিল কত ভাই? হাসিল হচ্ছে ব্যাপারীদের জন্য চারশো টাকা, আর অন্য অন্য যারা আছে তাদের জন্য ভাই হাজার ষাট টাকা। কিন্তু আলোচনা সাপেক্ষে যদি বেশি গরু কেনেন সেক্ষেত্রে একটু কম বেশ করে নেওয়ার সুযোগটা আছে। আমাদের নগর বাংলা টিভির ভিডিও দেখে আসছেন যদি বলেন তাহলে অবশ্যই আপনাদের কাছে একটু কম নিবে। কাকা এটা কি বাছুর? শাহিওয়াল আইড়ে বাছুর। কত দাম চাইছেন এটা?
দাম চাইছি তেষট্টি হাজার,
তেষট্টি হাজার। দাম দর কত কত কি পাইছেন?
দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখেন শাহিওয়ালের একটি বাছুর, কোয়ালিটি সম্পূর্ণ একটি বাছুর, গলা কম্বল ঝুলানো আছে। ভাই এটা কি শাহিওয়ালের ষাঁড় বাছুর? কার এটা কাকা আপনার? সরি দর্শক, এটার মালিকটা এই কি গাবি না আপনার? বয়স কত?
অর্ধেক
অর্ধেক বয়স। চাচ্ছেন কত এটা?
চাইছিল বত্রিশ,
বত্রিশ হাজার। দামটা কি হয়েছে?
হয়েছে ছাব্বিশ হাজার।
কত হয়েছে? ছাব্বিশ হাজার হয়েছে।
কার মাল?
এমডি ওমান লেখছে গুড, thank you ভাই। শাহিন লেখছে ভাই বাসার সবাই কেমন আছে? রুবেল ভাইকে তো দেখছি না। রুবেল ভাই আসলে বর্তমান গোশের গরুর ব্যবসা করতেছে। তিনি সকালবেলা আসে, প্রত্যেকদিন শুক্রবারে সকালবেলা এসে গরু কিনে নিয়ে চলে যায় হচ্ছে আপনার ইখড়ির হাটে। কাকা একটু এদিকে আসেন তো, আমরা এই বাছুরটা একটু দেখি লাইভে দেখাই দর্শকরে।
দর্শক একটি হান্ড্রেডের
তলাটা দেখাবো না, তলা দেখাই দিই আমি গরুর তলা দেখেন আগে দেই ময়না হয়।
হান্ড্রেডের হান্ড্রেডের বাছুর না, ফ্রিজিয়ান হান্ড্রেডের একটি বাছুর।
হ্যাঁ
দেখেন দর্শক তলাটা অনেক সুন্দর, এখনই মনে হচ্ছে বাটটা ঝুলে গেছে সেরকম একটা অবস্থা। কাকা এটা কেমন কি চাইছেন?
চাইছি হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
কত কি হলে বিক্রি হবে এটা? পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ কম হলে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, আজকে তো বেশ সুন্দর সুন্দর কালেকশন আনছিলেন, আমরা ভিডিও করেছি।
হ্যাঁ কালেকশন আনছি, বিক্রি হয়ে গেছে প্রায়।
দর্শক ওই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আর লাইভে আপনার এটা দেখালাম, ভালো কোয়ালিটির একটা ছিল। আর এদিকে একটা গাভী, এটার দুধের টুধ কেমন কি হয়?
ওটাই এখন দুধ আছে আড়াই কেজি তিন কেজি, ও দুধ নাই, দুধ মেলা দুধ হয় কিন্তু কাবু হয়ে গেছে তার জন্য।
আড়াই কেজি তিন কেজি। আচ্ছা, এটা খাওয়াইলে মনে হয় দুধ আবার ফেরবে না?
হ্যাঁ খাবারে আবার দুধ আসবে।
খাওয়াইলে দর্শক দুধ আসবে। আচ্ছা, যারা লাইভে যুক্ত আছেন যদি নিতে চান কাকার এই সাথে যোগাযোগ করতে পারেন। কাকা আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two five zero seven five nine zero five.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ফখরুল হাসান লেখছে, ফখরুল মহিষ থাকে একটু দাম জানা। মহিষ ভাই নেই ভাই, মহিষ থাকলে দাম জানাতাম ভাই, মহিষ তো নাই। মহিষ পাওয়া যায় মাঝে মাঝে, বুঝছেন, মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে মহিষ আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসলে আপনাদের জানাবো অবশ্যই। এই জায়গাটা, এই জায়গায় দাঁড়িয়ে হাট দেখান, মানে ভাই বুঝি নাই, মানে হাট পুরো হাটটা কি দেখতেছেন ভাই আপনি? পুরো হাটটাই অনেক অনেক বড় একটা হাট দর্শক। ভাই আজকে তো আপনার ফাইলাম না, কেমন আছেন? দুই তিনবার আইসি খুঁজছি ভাই, তো আমরা লাইভে আছি সরাসরি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক আমার ফোন করে জানাচ্ছে, দর্শক বলছে যে আপনি অরিজিনাল কি কম্বল দিচ্ছেন? আমি বললাম, ভাই সত্যিকারের কম্বল দিচ্ছি, যে আসলে মানুষ জানুক যে ভালো গরু পাইছি সঙ্গে কম্বল পাইছি, এটা বাস্তব।
হ্যাঁ জি জি,
দোকানে বসে আলোচনা হয় যে তোরা কি কম্বল দিল, কি কম্বল গায়ে দিতে পারিস না? দর্শক কম্বল যদি নাও নেই আমি দুই হাজার টাকা দেবো।
দুই হাজার টাকা দেবেন।
যে আমার গরুও ভালো হয়েছে, একটা গায়ে বাছুর কিনেছি খুব ভালো হয়েছে, আবার এক ব্যাপারী আমার একটা কম্বল দিল, আমার কথা স্মরণ করবে এই জন্য আমি কম্বলটা দিছি।
জি জি,
বাস্তব অনেকজন আমার ফোন করে যাচ্ছে দর্শক যে ভাই আপনি কি সত্যি কি কম্বল দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা
না সত্যি কম্বল দিছি, কম্বল যদি না নেই তো দুই হাজার টাকা দিতে চাইছি, এটা বাস্তব কথা।
আচ্ছা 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 আচ্ছা।
এখন
তো ভাই আজকে কি আছে? ভিডিও ভিডিও তো করলাম না, লাইভে দেখাই।
আজকের জন্য যদি কোনো দর্শক নেই, দুই গরুর সাথে তিন হাজার টাকার একটা মোটা কম্বল, অন পাট, সাত আট বাই ছয় আট, অরিজিনালি কম্বল।
হ্যাঁ হ্যাঁ, দুই গরুর সাথে মোটা কম্বল, ওয়ান পার্ট, হ্যাঁ অরিজিনাল কম্বল ফ্রি।
দর্শক গরু পোষবে, ঘুরে যাবে, আর ঘরে যে সময় সবে আমার কথা মনে পড়বে, এই জন্যই কম্বল দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই গরুও দিছে একটা, কম্বলও দিছে একটা।
শীতকালের সময় তিন মাসটা মনে করবে, এই জন্যই কম্বল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে গরুতে লাভ করে দিতে হবে এমন কোনো না, আমার কথা স্মরণ করবে না, আওয়াজ করুন ভাই অমুক হাটের আমার একটা কম্বল দিল, এই এই জন্য আমি আজকে দর্শক এই দুই গরুর সঙ্গে একটা কম্বল দেবো।
না না, হ্যাঁ কম্বল দিল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কম্বল যদি এখান থেকে না নিতে চাই, তিন হাজার টাকা নগদে তাকে দেবো আমি, হ্যাঁ নগদে দেবো, সে বাড়িতে কিনে নেবে সহজ মতো।
হ্যাঁ, নগদে তিন হাজার দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা গরু,
আর আমার ছয় হাজার নিলেই বেতাঘাটের থেকে আমি একটা কম্বল কিনে দেবো তিন হাজার টাকা।
হ্যাঁ, তা গরু, গরুর দাম কেমন পড়বে
এই দুটো এখন যদি কেউ নেয়
এখন যদি কেউ নেয়? হ্যাঁ,
ছিয়াত্তর হাজার মাত্র, মাত্র ছিয়াত্তর।
মাত্র ছিয়াত্তর, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
জি
আর একটু ডিসকাউন্ট দেন,
কম্বল দিচ্ছে তো ভাই, আসলে আমার লাভের দরকার না, আমার সমান সমান হোক।
সমান সমান হলে হবে না?
জি ছিয়াত্তর।
আচ্ছা তাহলে ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, এই দুটো যদি নেন সাড়ে আটত্রিশ করে, মানে আটত্রিশ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আটত্রিশ করে ছিয়াত্তর হাজার টাকা হলে ভাই দিতে পারবে। আচ্ছা আর কি আছে?
আর আছে এই যে গোশালা গরু, এই দেশে আড়াই মণ, আড়াই মণ, আড়াই মণ, একটু কম নাই না।
আড়াই মন, আড়াই মন। আচ্ছা আচ্ছা, একটু কম নাই না? দর্শক যদি নিতে চান এগুলো এখনই আপনার, আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো।
এখন যদি কেউ নেই পঁয়ষট্টি, পঁয়ষট্টি সিঙ্গেল কম্বল আড়াই মণ আছে, একশো কেজি প্লাস।
পঁয়ষট্টি। গোশ আছে কয় মন? গোশ আছে কয় মন? আড়াই মন, একশো কেজি প্লাস, পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি।
আচ্ছা এ তো আরো একটু গোশ আসবে, যেহেতু গায়ে একটু কাবু আছে, মোটামুটি ভালো আছে।
আর না ভাই তারপর খারাপ না, মোটামুটি। জি এটার সাথে সিঙ্গেল কম্বল এক হাজার টাকার কম্বল।
আচ্ছা তাহলে এর এক হাজার টাকা সিঙ্গেল কম্বল।
জি টাকা নিলে এক হাজার, আর কম্বল নিলে তো দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার। আচ্ছা আর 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 এইটা
আর এইটার সাথে সে ধামাকা ভাত, এইটা টু পার্টের কম্বল, two part, Two part,
কি আবার বলেন? Two part. আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত ভাই?
এটার দাম যাচ্ছি সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ।
যদি কম্বল নিলে দুই হাজার টাকা দেবো এখন।
এখনই দুই হাজার টাকা দিয়ে দেবেন।
আর তা নাহলে একটা বাটুম ফোন চাম্পানি
আচ্ছা নাম্বারটা নাম্বারটা মাঝখানে জানাই দেন। নাম
জিরো। দর্শক আমার বাড়ি বটিয়াঘাটা বিরাট গ্রাম, আমার নাম মোহাম্মদ আজকুরুন ব্যাপারী, আমার number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ,
জি আরেকবার বলেন, লাইভে তো দেখা যাচ্ছে অনেকে।
zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ
নাইন থ্রি ফাইভ ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ।
ছত্রিশ। জি
দর্শক এই নাম্বারে যোগাযোগ করেন, এক্ষুনি বাইরে কল দেবেন, এই গরুগুলো আপনার লাইভে এখনই কিনতে পারবেন। ভাই আর কি গরু আছে দেখান, এগুলো দেখান একটু।
আর আছে একটা এটা
এটা কি লাল শাহিওয়াল?
লাল শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ভাই?
এইটার সাথে লাল কম্বল ফ্রি।
লাল কম্বল দেবেন?
জি লাল কম্বল দেবো, লাল কম্বল দেবো।
লাল গরুর সাথে লাল কম্বল, মাশাল্লাহ অনেক সুন্দর।
তা বাহান্ন, বাহান্ন লাল কম্বল।
কত? বাহান্ন হাজার। এটার এটা গোশ আসলে কয় মন হতে পারে?
গোশ তিন মন হবে।
তিন মণ হবে?
হ্যাঁ জি, খাতে দিলি।
আচ্ছা আচ্ছা দর্শক জানতে পারলেন তিন মণ গোশ হবে। আর এই পাশের এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, আমি বিক্রি করি, এটা একজন কিনে এনে রাখছে।
ও আচ্ছা আচ্ছা, কিনে এনে রাখছে। তো আপনার কাছে আর কি আছে?
আজকে আজকের মতন আর কিছু নাই ভাই, আজকের মতন ভালোবাসা আছে।
তো এইগুলোই আছে না? ভালোবাসা দিয়ে দেন দর্শকরা, সালাম কালাম দিয়ে দেন।
জি, আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসলে আমার শরীর মেলাটা ভালো না, যাতে আপনারা দোয়া করেন সুস্থ মতো আটঘাট করতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা, আমাদেরকে সুন্দর সুন্দর গরু এনে দিতে পারেন।
জি, আর এই কম্বলে অফার কিন্তু আজকে সারাদিন রাত আটটা পর্যন্ত সিরিয়াল থাকলো কম্বলে অফারে।
আচ্ছা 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 আচ্ছা
আমার জানাবেন এইটার সাথে টু পার্টের কম্বল অথবা দুই হাজার টাকা, এই দুটোর সাথে তিন হাজার টাকার কম্বল নাহলে তিন হাজার টাকা, আর এটার সাথে ওয়ান পার্টের কম্বল নাহলে এক হাজার টাকা।
আচ্ছা। ভাই শাহিন ভাই লিখেছে, ভাই আমরা সকল প্রবাসী আপনাকে সালাম জানাই, সালাম দিলাম, ঠিক আছে, ভালোবাসা দিলাম শাহিন সৌদি প্রবাসী, ঠিক আছে।
জি, যাক আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই আপনারা সালাম দিছে, হ্যাঁ? আচ্ছা শাহিন ভাই ধন্যবাদ আপনাদের, সকল প্রবাসীকেও ধন্যবাদ জানাই, কারণ ভাই আজকে প্রবাসীদের জন্য কিন্তু আমাদের দেশের রেমিটেন্স আসে নাকি?
জি জি জি।
আচ্ছা, সকল প্রবাসীদেরকে সম্মান জানাই, আপনারা বেশি বেশি করে দেশের জন্য কাজ করবেন এটাই আশা করি। তো আমরা দেখতে থাকি আর কি কি গরু আছে। আমরা এখন বাসার বাড়ির কাছে যাব।
কেমন আছেন?
কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো গরু টরু কেমন কি আছে?
গরু তো বেঁচে ফেলাম, প্রায় কমাই ফেলাইছি গরু।
আচ্ছা, আছে কয়টা এখন?
এই আছে ষাঁড় আছে, ষাঁড় গরু আছে, এই গাবি হাড্ডি এলাকা।
ষাঁড় গরু আছে। আর এটা কি গাভী না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ভাই হলে বিক্রি করবে?
ছয় দাঁত বয়স মাত্র।
আচ্ছা আমি একটা কথা বলি দর্শক, আপনারা যারা আমার লাইভ দেখছেন দয়া করে আমাকে কল করবেন প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাকে কেউ কল করবেন না, তাহলে আমার লাইভ করতে অসুবিধা হবে।
এই বান্ধে,
যেহেতু আমি মোবাইলে লাইভ করতেছি, আপনারা দয়া করে আমাকে কেউ কল কল করবেন না। ভাই এটা কেমন কি চাইছেন?
এই বান্ধে এটা হচ্ছে আঠাশ, ছাব্বিশ হলে বিয়ে দেবো।
আঠাশ। কেমন কি হলে বিক্রি হবে এটা? ছাব্বিশ হলে বিক্রি করে দেবেন। দর্শক জানতে পারলেন এটা আঠাশ হাজার টাকা দাম চাইছে, ছয় দশ বাস।
ছয় দাঁত বয়স,
এটা গোশ আসলে কয় মন হবে ভাই?
দুই মন হবে, দুই মন, দুই মন এই শিওর আপনার।
দুই মন কি হবে?
গরু ভালো দেখেন না, বাড়ি দাঁড়িয়ে দেই
আচ্ছা দর্শক জানতে পারলেন এটা গোশ আসলে দুই মন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই এটা কত হলে বিক্রি হবে লাস্ট?
ছাব্বিশ।
ছাব্বিশ হলে বিক্রি হবে। আচ্ছা আর কি গরু আছে? ষাঁড় গরু আছে। এটার কয় মন আছে গোশ?
এটা আনলে তো তিন মন আছে,
তিন মন আছে। কেমন কি চাচ্ছেন এটা?
চাইছি পঁচাশি হাজার, আশি।
পঁচাশি। কত হলে বিক্রি হবে ভাই? আশি হলে বিক্রি হবে না?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন মন গোশ আছে না?
হ্যাঁ হ্যাঁ, পোষাইতেও চলবে, কাটাইতেও চলবে।
এটা কি ফোসাই গরু না কাটাই গরু? কাটাই তো চলো। আর কি আছে আজকে?
আর আরেকটা আছে, এই যে
এদিকে বিক্রি করেছেন কয়টা?
এদিকে, এই যে এই যে বিক্রি করেছি।
ওইটা বিক্রি করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওকে সাতচল্লিশ,
কত বিক্রি হলো এটা? সাতচল্লিশ বিক্রি হয়েছেন। এটা গোশে যাবে না পোষা?
গোসে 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 দুই মন আছে।
গোশে। কয় মন আছে এটা? আচ্ছা আর এটা কত বিক্রি করেছেন?
এটা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ, এটা পাঁচ কেজি কম আছে নাই,
এটা কয় মন আছে? পাঁচ কেজি কম। আর এটা?
ওটা আমার না।
ওটা আপনার না? না তো এই কটাই ছিল না?
হ্যাঁ এটাই ছিল।
ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
হ্যাঁ, zero one nine four zero five two three two five two, Sadar Bazar, Batiaghata, Khulna.
আচ্ছা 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 ভাই ধন্যবাদ আপনাকে। Batiaghata Khulna. আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কমেন্ট করেন কি কে কি গরু নিতে চান। ওয়াসকুরুনি ভাই, হাসিটাই। ও আচ্ছা আচ্ছা, এক, এক ভাই লিখেছে ওয়াইস করুনি ভাই। এ ভাই একজন কি লিখেছে জানেন? ওয়াইস করুনি ভাইয়ের হাসিটাই সুন্দর। তাহলে তার, তার জন্য একটা হাসি হবে ভাই। সুন্দর। দর্শক দেখেন ভাই হাসি দিছে আবারও আপনাদের জন্য। তো মাশাআল্লাহ, সবাই কমেন্ট করবেন কি কে কি গরু দেখতে চান। না ভাই থাকে এখন কেমন। দর্শক কমেন্ট করবেন আপনারা কে কি গরু দেখতেছেন অবশ্যই জানাবো। দর্শক আপনাদেরকে এখন আমি বাছুর গরু দেখাবো, বাছুর গরুর দাম কেমন চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আপনারা তো মার্কেটে পাওয়া যাচ্ছে না, কই থাকেন?
এই গরু বছর কিন্তু ভাইজান কাটাই গরু বেচলাম, এখন কিছু গোলে গরু ঢুকাতে হবে তো।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই ভাইজান রয়েছে বরিশাল থেকে।
বরিশাল থেকে। ভালো আছেন ভাই?
জি, বরিশাল থেকে এসে কটা বাচ্চা কিনবে, তাই তো আসতে লেট করেছে অনেক, এই মোটে এক ঘন্টা আগে আইছে।
আচ্ছা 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 আচ্ছা, বরিশাল থেকে আপনি কি ফোন করলেন না আমার রাত্রে?
আমি বললাম যে সাতটার দিকে আসবেন।
সিক্স জিরো সিক্স নাম্বার আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমার নাম্বার।
জি জি, আমার নাম্বার।
আপনি ফোন দিচ্ছেন?
জি হ্যাঁ,
আর সকালে তো অনেকবার ফোন দিলাম আপনারা, তা পালাম না।
এই ভাইজান আসতে অনেক লেট করে
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাকে তো ভিডিওর লগে দেখে দেখে মেলে না।
ফেলেছে।
কে ভাই বলেন কি?
এই যে ভিডিওতে দেখে আহি একটা, এরপরে দাম দেই আবার আরেকটা।
না না না, আপনার আমরা এই যে সরাসরি লাইভ করতেছি বুঝছেন, মানে লাইভে আমরা দেখাচ্ছি যে আসলে কেমন দামে।
না না না, সাতার ওই যে ভিডিও দেখলেন তো সাতার হয়ে বেছিলাম টাকায়। হ্যাঁ, এটা কত চাইছো তোমার? না না কিনেছো?
ও চাইছে বিয়াল্লিশ।
তো দেন বাইরে গরু কিনে দেন কয়টা।
একটা বাচ্চা কিনেছি কে বলি, আপনি দুটো তিনটে কিনতে ছিলাম তো এক গাড়ি, তা তো সেই লাইন দেরি করে আসাতে সমস্যা হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে ই করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে কেনেন, কেনার পরে একটা ভিডিও করে দিবানি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক একজন ভাই আসলো বরিশাল থেকে আমাদের হাটে গরু কিনতে।
ভাই এটা এটা তলা আছে বিশাল।
এই যাবেন ভাই, কত বাছুর এটা? হ্যাঁ,
আপনার জাবির ভাই এই
এটা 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 কত বলেন, এটা কত?
এটা চাচ্ছি সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। কত হলে বিক্রি হবে এটা?
একুশ হাজার সাড়ে একুশ এরকম।
একুশ, সাড়ে একুশ হলে বিক্রি হবে না? এ ভাই কি অবস্থা ভাই? মন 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 মানসিকতা খারাপ কেন?
বেচা কিনা নেই রে ভাই,
কেন? কি গরু আছে আজকে? এটা কি গরু?
বকনা
বকনা। কত কি দাম হচ্ছে?
পনেরো ষোলো দাম হচ্ছে,
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
কিনা তো আঠারো হাজার।
আঠারো হাজার কিনা, পনেরো ষোলো দাম হচ্ছে। আয় রে ভাই,
দামাকে অফার দিচ্ছি তাও কাজ হচ্ছে।
সুমন ভাই, সুমন ভাই লিখছেন যে শুক্রবার আসলে ভাই সব কাজ ছেড়ে আপনার অপেক্ষায় থাকি। ধন্যবাদ ভাই সুমন ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ। একজন ভাই লিখছে হাটটা কোন জেলা? এটা হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। আচ্ছা ভাই, আর আর গরু আছে করে আজকে?
আছে পাঁচ পিস।
পাঁচ পিস আছে। আর কই? এটা কত? এটা কুড়ি হাজার।
ওটা কুড়ি হাজার।
কত হলে ছাড়বা এটা?
ফোনে দেখাচ্ছে সোজা দাঁড়ান, এনে
আঠারো ছাড়ো।
আচ্ছা আচ্ছা
বুদা এলাং দিয়ে থাকলে ভালো দেখেন।
আচ্ছা, আর ওইটা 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 আরে বাচ্চা, ওইটা কত কিলো ছাড়বেন?
ওটা আড়াই পাঁচ। ওটা কুড়ি হাজার হলে ছাড়া হবে।
সব কুড়ি আঠারো এরকমই দাম না?
জি জি, দামাক অফার।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোটামুটি গরু কয়টা আনছিলেন?
আনলাম আঠারোটা, বিক্রি হয়েছে পাঁচটা আছে।
বিক্রি হয়ে গেছে কম বেশি না? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। তো দর্শক দেখেন, কাকা রুবেল ভাই কই? রুবেল ভাই কই? এই রুবেল ভাই আসসালামু আলাইকুম, লাইভে আছি দর্শক, আপনাদের রুবেল ভাই এই দেখেন সরাসরি আজকে লাইভে তারা ধরা গেছে। রুবেল ভাই আমরা লাইভে আছি।
জি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই কেমন আছেন? হ্যাঁ এই সব গোসের গরু বাছুর আছে।
কি গরু কিনেছেন আজকে? সব গোশের গরু। দর্শকরা আগে সালাম দেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে সরাসরি রুবেল ভাইরা দেখতেছেন লাইভে, ভাই সব গোশের গরু কিনে কিনে ফেলেছে অনেকগুলো। দেখেন ভাই কোনটা কি কেমন দামে কিনলেন বলেন?
এই একটা গাই বাচ্চা আছে, গাই বাচ্চা কিনেছি তিয়াত্তর হাজার, এ পঁয়তাল্লিশ।
কত দিয়ে কিনেছেন এটা? তিয়াত্তর হাজার। এটা কত দিয়ে কিনছেন? পঁয়তাল্লিশ।
হ্যাঁ এইটা হইলে তেত্রিশ।
আচ্ছা, আর এই ওটা তেত্রিশ হাজার। আচ্ছা, এগুলো সব ইখুলি হাটে নিয়ে বিক্রি করবেন?
না সব আমার বাড়ি।
তা বাড়ি যাবে?
হ্যাঁ
কি বাড়ি কষাই কাজ করবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোশ খাইতে পারবে দর্শক না?
হ্যাঁ
আচ্ছা, গোশ কোথায় গেলে পাবে?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা কেজি গোশের।
গোশের। আচ্ছা, কোন জায়গায় পাওয়া যাবে?
এটা আমাগো বাগেরহাট রায়েন্দা।
হ্যাঁ, রায়েন্দা না?
জি হ্যাঁ
আচ্ছা দর্শক জানতে পারলেন, এই গরুগুলো হচ্ছে গিয়ে রুবেল ভাই কিনেছে গোশের জন্য। তো মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে।
মোটামুটি ভাই।
আচ্ছা ভাই, দর্শক আসলে আপনারা অনেক ভালোবাসে বুঝছেন তো, আপনি তো মাঝে মাঝে হারায় যান ভাই, বর্তমান ব্যবসা বাণিজ্য ভালো না, আর শুক্রবারে একদিন আসেন বুঝছেন, এজন্য দর্শক আপনার ভালোবাসার অনেকটা ঘাটতি পড়ে গেছে বুঝছেন।
জি ভাই। না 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 দর্শকের না, হ্যাঁ পূর্ণ হবে আল্লাহ বাসালে।
তো এই ঘাটতিটা আমাদের কবে পূরণ হবে বলেন?
এই এক মাস মাসখানে পর আবার বাছুরের ধরবো।
হ্যাঁ আচ্ছা, তো বাছুর আনলে তখন রেগুলার হাট করবেন?
বাছুর নিয়েছিলাম আজকে অল্প। হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এই অবস্থা তাই তো?
জি।
আচ্ছা, তো ভাই কোন কি দর্শকের উদ্দেশ্যে কি বলতেছেন?
দর্শকের দর্শক তো আমার উপরে রাগ, ভিডিও মিডিও দিচ্ছি না, দর্শক তো হেভি রাগ।
রাগ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই দর্শক
বর্তমানে আমার এই যে ভাই, ভাই আপনার কিছুটা রাগ সামলাই দিচ্ছে, বর্তমান ভালো ভালো কালেকশনে গরু আনতেছে বুঝছেন, কম দামে বেচতেছে। তো দর্শক চাই যে রুবেল ভাই আবারও মার্কেটে আসুক, ভরপুরভাবে বেচা কেনা হোক, রুবেল ভাইয়ের কাছে কম দামে গরু আসুক সামনের দেড় মাসে, দেড় মাস পরে।
আসবো আসবো আসবো। হ্যাঁ কারা একদম না দুই দাম?
আচ্ছা,
একদম টাকা লাগবে সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটশো।
সাড়ে আটচল্লিশ।
রুবেল ভাই আপনার ঠিকানা ফোন নাম্বার জানাই দেন দর্শকরে।
এখানে হচ্ছে বাগেরহাট জেলা শরণখোলা থানা, বাড়ি হচ্ছে পহলান বাড়ি।
গাই বছর
হ্যাঁ
ধর একটা রোমার।
সোহেল ভাই আপনি বলছেন ভাই এই হাটে আসতেছেন, নিরাপত্তা কেমন ভাই? আপনার নিরাপত্তা দেবে নগর বাংলা টিভি, বুঝছেন ভাই? আমার সকল দর্শকের নিরাপত্তা নগর বাংলা টিভি দেবে, কোনো সমস্যা নেই, আপনারা আসবেন, যে ধরনের হেল্প লাগবে আমার কাছে নিতে পারবেন। তবে আমি ই করবো যে কোনো দালালের খপ্পরে কেউ পড়বেন না, সবাই যোগাযোগ করবেন আমার সাথে, অবশ্যই আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করব।
পঁচাত্তর কেজি আছে, এক এক কেজি কম ভাই এটা, এটা তো ভালো দিতে হবে।
পঁচাত্তর কেজি
হ্যাঁ কোনা নেই, পঁচাত্তর কেজি আছে, তুমি ছয়শো পঞ্চাশ টাকা মারো, টাকা দাম হয় দেখো।
ভাই, আপনার হাতে মরিচ নাই নাকি?
হ্যাঁ মরিচ, কাঁচা মরিচ, এই কাঁচা মরিচের ব্যাপারে এখন
মরিচ দেখে হবে ভাই, কাঁচা মরিচ দেখে, কাঁচা মরিচ তো গরু মাংস দেখা দিয়ে ভাই।
এ দিচ্ছি, আই লইয়া দিচ্ছি
তো ভালো হয়েছে।
ভাই, দেখা হবে দর্শকের।
হ্যাঁ
খোদা হাফেজ, খোদা হাফেজ।
ভালো ভাই লাইক করেন, কমেন্ট করবেন। আমার ভাই অনেক কষ্ট করতে আছে, ঠিক আছে? ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তাহলে দেড় মাস পর থেকে কন্টিনিউ ইনশাল্লাহ।
কন্টিনিউ,
দর্শক অপেক্ষায় রইলাম আমরা।
ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখন কি ঘড়ি দেবেন? আচ্ছা যান ভাই। ভাই এটা কেমন কি চাচ্ছেন? বেচা হয়ে গেছে সব।
দাও আমাকে দাও।
বাড়ি গেলে মোবাইল করবে, পোস্টারতে ফোন দিচ্ছে, আমার একশো গরু লাগবে।
হ্যাঁ। এই গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে।
তো দর্শক আজকে হচ্ছে জুম্মার দিন, বেশি সময় থাকবো না লাইভে, তো আজকে লাইভটা বেশি জমজমাট হচ্ছে না, আর সাড়ে এগারোটা বাজে গেছে, জুম্মার দিন নামাজ কালাম পড়তে হবে। তো দর্শক আজকে এই লাইভ থেকে বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে রুবেল ভাই সোমবারে থাকে না, রুবেল ভাই শুধুমাত্র শুক্রবারে আসে দর্শক। তো যারা রুবেল ভাইয়ের সাথে দেখা করতে চান শুক্রবারে আসতে হবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। লাইভটা আজকে বেশি লম্বা করতে পারতেছি না, কারণ জুম্মার দিন শুক্রবার নামাজ পড়তে যেতে হবে। সবাই ভালো থাকবেন।